সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম। এবার পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলা খেলছে পরাশক্তিগুলো, কি আছে? তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হতে চলেছে? ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিবেন। এরপর জানাবো লোহিত সাগরে হুতিদের হামলা, গ্রিক জাহাজ ডুবে যাওয়ার শঙ্কা। এদিকে ইরানের নৌবাহিনীতে যুক্ত হলো আরও উন্নত নতুন ড্রোন, বাড়ছে শক্তি। আরও জানিয়ে দিব নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা চার মার্কিন সিনেটরের। এরপর রয়েছে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে পূর্ণ সমর্থন কিমের, কৃতজ্ঞতা পুতিনের। এবং সর্বশেষ জানিয়ে দিব কেন চীন রাশিয়ার জোটে যেতে চাইছে সব দেশ, থাকবে এ সম্পর্কে বিস্তারিত। পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলা খেলছে পরাশক্তিগুলো। পরমাণু বোমা, যার নাম শুনলেই মনের পর্দায় ভেসে ওঠে ধ্বংস আর বীভৎসতার দৃশ্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে পৃথিবীর ইতিহাসে প্রথমবার এই অস্ত্রের ব্যবহার দেখে বিশ্ব। জাপান হিরোশিমা ও নাগাসাকিতে মাত্র একটি করে বোমা ফেলে আমেরিকা। এতে দুটি শহর মিলে নিহত হয় দু লাখ চোদ্দ হাজার মানুষ, আহত হন অন্তত পঁচানব্বই হাজার। বর্তমানে এই ধরনের বারো হাজার পাঁচশোটি পরমাণু বোমা রয়েছে উন্নত ও পরাশক্তি দেশগুলোর হাতে। পরমাণু অস্ত্রের ধ্বংসযজ্ঞ নিয়ে গবেষণা করেন এমন বিজ্ঞানীরা বলছেন, এতগুলো অস্ত্র দিয়ে পৃথিবীকে অন্তত বারোবার ধ্বংস করে দেওয়া সম্ভব। পেলে চমকানো এমন তথ্যের পরেও পরমাণু বোমা নিয়ে ভয়ানক খেলার মধ্যে আছে নয়টি পরমাণু শক্তিধর দেশ। নিজেদের নিরাপত্তার জন্য আলাদা কিংবা অন্য কোনো অস্ত্রের ওপর নির্ভর না করে গণবিধ্বংসী পরমাণু বোমার ওপরই বেশি আস্থা রাখছে দেশগুলো, যা পৃথিবীর জন্য ধ্বংস ডেকে আনার ঝুঁকি বাড়াচ্ছে। বৈশ্বিক উত্তেজনার মধ্যেই পারমাণবিক অস্ত্রের উপর নির্ভরশীলতা বেড়েছে। পারমাণবিক অস্ত্রধারী নয় দেশ এরই মধ্যে এই অস্ত্রের উপর নির্ভরশীলতা বাড়িয়ে উল্লেখযোগ্য হারে। Stockholm International Peace Research Institution প্রকাশিত একটি প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। চলতি বছরের জানুয়ারি পর্যন্ত হিসাবে দেখা গেছে বিশ্বে মোট বারো হাজার পাঁচশোটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা আগের বছরের তুলনায় তিনশত একুশটি কম। সম্ভাব্য ব্যবহারের জন্য সামরিক বাহিনীর কাছে মজুদ আছে প্রায় নয় হাজার পাঁচশো পঁচাশিটি। এর মধ্যে তিন হাজার নয়শো চারটি মোতায়েন করা রয়েছে ক্ষেপণাস্ত্র এয়ারক্রাফট ব্যবস্থায়, যা গত বছরের চেয়ে ষাটটি বেশি। সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রেখেছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। তাছাড়া চীনও কিছু অস্ত্র ব্যবহার উপযোগী করে রেখেছে। লোহিত সাগরে হুতিদের হামলা, গ্রিক জাহাজ ডুবে যাওয়ার আশঙ্কা। ইয়েমেনের হুতিরা লোহিত সাগরে আরও একটি জাহাজ ডুবিয়ে দেওয়ার দাবি করেছে। দাবি সত্যি হলে টিউটর নামের ওই গ্রিক জাহাজটি হবে হুতিদের আক্রমণে ডুবে যাওয়া দ্বিতীয় জাহাজ। এই তথ্য জানিয়েছে United Kingdom Maritime Trade Operations, খবর রয়টার্সের। ইউকেএমটিও হুতি এবং অন্যান্য উৎসের আগের প্রতিবেদন অনুসারে গ্রিক মালিকানাধীন টিউটর কয়লা বহন করেছিল।
বারো জন ক্ষেপণাস্ত্র একটি বিস্ফোরক বোঝাই রিমোট নিয়ন্ত্রিত নৌকা দিয়ে এটির উপর হামলা করা হয়। একটি নিরাপত্তা আপডেটে ইউকেএমটিও বলেছে, সামরিক কর্তৃপক্ষ টিউটরের সর্বশেষ রিপোর্ট করা স্থানে সামুদ্রিক ধ্বংসাবশেষ ও তেল দেখা গেছে বলে জানিয়েছে। এ বিষয়ে মন্তব্যের জন্য ইউটোরের ব্যবস্থাপকের সঙ্গে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করা যায়নি। ধারণা করা হচ্ছে এক ক্রু সদস্য হামলার সময় টিউটরের ইঞ্জিন রুমে ছিলেন, তিনি এখন নিখোঁজ রয়েছেন। ইরান সমর্থিত হুতিরা নভেম্বর থেকে লোহিত সাগর অঞ্চলে বাণিজ্যিক জাহাজগুলোতে লক্ষ্যবস্তু করে চলেছে। গাজায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানিয়ে এই হামলা পরিচালনা করেছে তারা। এর আগে প্রথমবারের মতো যুক্তরাজ্যের মালিকানাধীন রবিমার জাহাজটিকে ডুবিয়ে দেয় হুতিরা। ক্ষেপণাস্ত্র আঘাত হানার প্রায় দু সপ্তাহ পর দুই মার্চ জাহাজটি বিধ্বস্ত হয়ে ডুবে যায়। হুতিরা লাইবেরিয়া পতাকাবাহী জাহাজ একই সঙ্গে পালাউ পতাকাযুক্ত ভারবেনাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করার এক সপ্তাহ পর ইউকেএমটিও এর জাহাজ টিউটর ডুবে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ভারবেনা কাঠের নির্মাণ সামগ্রীতে বোঝাই ছিল। হামলার কারণে সৃষ্ট আগুন নিয়ন্ত্রণে আনতে না পেরে ভারবেনার নাবিকরা জাহাজ পরিত্যাগ করেছিল। জাহাজটি এখন ইডেন উপসাগরে ভেসে যাচ্ছে। এটি ডুবে যাওয়া বা আরও হামলার শিকার হওয়ার ঝুঁকি রয়েছে। নভেম্বর থেকে অন্য একটি জাহাজ দখল করেছে হুতিরা। পৃথক হামলায় তিন নাবিককে হত্যা করেছে তারা। হুতিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কারণে বাণিজ্যিক জাহাজগুলোকে সুয়েজখালে বাণিজ্য শর্টকাট রাস্তা থেকে আফ্রিকার আশেপাশের দীর্ঘ রুটে সরিয়ে নিতে বাধ্য করা হচ্ছে। এতে করে ডেলিভারি বিলম্বিত হচ্ছে এবং খরচের পরিমাণও বাড়ছে, যা বিশ্ব বাণিজ্যিক ব্যাহত করেছে। ইরানের নৌবাহিনীতে যুক্ত হলো আরও উন্নত নতুন ড্রোন, বাড়ছে শক্তি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনী কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেছেন, তার বাহিনীতে শীঘ্রই নতুন সামরিক সরঞ্জাম যুক্ত হবে এবং বিশ্বের মহাসাগরগুলোতে কার্যকর উপস্থিতি এই বাহিনীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। শাহরাম ইরানি আজ কেরমান প্রদেশের দক্ষিণাঞ্চলীয় শিরজান শহরে এক অনুষ্ঠানে এই ঘোষণা দিয়েছেন। তিনি জানান, নৌবাহিনী অপারেশনাল ক্ষেত্রে ভালো অগ্রগতি অর্জন করেছে এবং সামনে আরও অনেক নতুন কিছু যুক্ত হবে যা বাহিনীর অগ্রগতি অব্যাহত রাখবে। কমান্ডার শাহরাম ইরানি উল্লেখ করেছেন, ইরানি নৌবাহিনী উন্নত ড্রোন অর্জন করেছে যা মধ্যপ্রাচ্যে তার বাহিনীর যুদ্ধের শক্তি বাড়িয়েছে। ইরানের সামরিক বিশেষজ্ঞ এবং প্রকৌশলীরা সাম্প্রতিক বছরগুলোতে বিস্তৃত পরিসরে দেশীয় সরঞ্জাম তৈরিতে অসাধারণ সাফল্য অর্জন করেছেন, যা সশস্ত্র বাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। ইরানি কর্মকর্তারা বারবার বলেছেন, তারা নিজেদের সামরিক শক্তিকে বাড়ানোর ক্ষেত্রে কোনো রকম দ্বিধা করবেন না। নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা চার মার্কিন সিনেটরের। মার্কিন কংগ্রেসের একটি যৌথ অধিবেশনে আগামী চব্বিশ জুলাই ভাষণ দিবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই ভাষণ বয়কটের ঘোষণা করে দিয়েছেন মার্কিন সিনেটর এলিজাবেথ ওয়ারেন সহ চারজন। ফিলিস্তিনি গাজায় মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে দায়ী করে তারা এই বয়কটের ঘোষণা দিয়েছেন। খবর আল জাজিরার। এলিজাবেথ ওয়ারেন সাংবাদিকদের বলেছেন, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য মার্কিন নীতিকে আমি সমর্থন করি না, যা ইসরায়েল ও ফিলিস্তিনিদের তাদের নিজস্ব জাতিকে আত্মনিয়োগ করতে এবং মর্যাদার সঙ্গে বাঁচতে দেয় না। ওয়ারেনের সঙ্গে সিনেটর বার্নি স্যান্ডার্স, রোনা খান্না এবং জিম ক্লাইবার্ন নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা দিয়েছেন। একটি বিবৃতিতে স্যান্ডার্স বলেছেন, এটা আমাদের দেশের জন্য খুবই দুঃখের দিন। উভয় দলের নেতারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মার্কিন যুক্তরাষ্ট্র কংগ্রেসের একটি যৌথ সভায় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী, তাকে কংগ্রেসের যৌথ সভায় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো উচিত নয়। আমি অবশ্যই এতে যোগ দিব না। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, চলমান গাজা যুদ্ধের মধ্যেই মার্কিন কংগ্রেসের উভয় কক্ষ সিনেট এবং প্রতিনিধি পরিষদে বক্তব্য রাখবেন নেতানিয়াহু। রিপাবলিকান এবং ডেমোক্র্যাট উভয় পক্ষ ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বক্তৃতা দেওয়ার জন্য আগেই আমন্ত্রণ জানায়, তবে তার ভাষণের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় বৃহস্পতিবার। ইউক্রেনের রাশিয়ার যুদ্ধে পূর্ণ সমর্থন কিমের, কৃতজ্ঞতা পুতিনের। দুই বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেনের রাশিয়ার যুদ্ধকে পুরোপুরি সমর্থন করেছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সফরকালে দেশটির প্রেসিডেন্ট কিম জং উন বিষয়টি সাফ জানিয়ে দিয়েছেন। এদিকে মস্কোর যুদ্ধকে সমর্থন করায় কিমকে ধন্যবাদ জানিয়েছেন পুতিন। খবর বিবিসির। বুধবার স্থানীয় সময় সকালে পিয়ংইয়ংয়ে পৌঁছানোর পর স্বাগত অনুষ্ঠান শেষে আনুষ্ঠানিক আলোচনায় বসেন কিম জং উন ও পুতিন। এ সময় তারা এসব কথা বলেন। কিম বলেন, ইউক্রেনে রাশিয়ার অভিযানকে পুরোপুরি সমর্থন করে উত্তর কোরিয়া। এর আগে কিম বলেছিলেন, দুই দেশই নতুন সমৃদ্ধির সময় প্রবেশ করছে। রুশ সংস্থা ইন্টারফ্যাক্সের এক প্রতিবেদনে বলা হয়, কিম আরও বলেছেন, উত্তর কোরিয়া রাশিয়ার সঙ্গে কৌশলগত সহযোগিতা জোরদার করতে চায়। এদিকে ইউক্রেনের প্রতি অটল সমর্থন দেওয়ায় কিমকে ধন্যবাদ জানিয়েছেন পুতিন। রাশিয়ার সরকারি বার্তা সংস্থা তাস নিউজ এজেন্সি জানিয়েছে, আলোচনার শুরুতে রুশ প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়ার নীতির প্রতি আপনার ধারাবাহিক অটল সমর্থনের প্রশংসা করি। এ সময় পুতিন কিমকে বলেছেন, দশকের পর দশক ধরে চাপিয়ে দেওয়া মার্কিন সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে লড়াই করছে রাশিয়া। এর আগে পিয়ংইয়ংয়ের কিম ইল সুং স্কোয়ারের স্বাগত অনুষ্ঠানে যোগ দেন পুতিন ও কিম। সেখানে নানা আয়োজনে পুতিনকে স্বাগত জানানো হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, কেন চীন রাশিয়ার জোটে যেতে চাইছে সব দেশ। কেউ খাবে কেউ খাবে না এই নীতির বিরুদ্ধে বিশ্বে জনমত দাঁড়িয়ে গেছে। তাই তথাকথিত বিগ ফিশদের বিরুদ্ধে একটা হচ্ছে উদীয়মান অর্থনীতির দেশগুলো। এই দেশগুলো জোটবদ্ধ হয়ে পশ্চিমা নিয়ন্ত্রিত অর্থনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাইছে। আর এই জোটের নেতৃত্বে রয়েছে চীন ও রাশিয়া। মতাদর্শগত জায়গা থেকে বিভিন্নতা থাকলেও পশ্চিমের বিরুদ্ধে এই লড়াই আরও অনেক দেশ সামিল হতে চাইছে।